থানা দিতে লাগছে, থানা প্রায় ত্রিশ হাজার টাকা গেছে, ত্রিশ হাজার টাকা গেছে।
মানে কত দিয়েছে? ত্রিশ হাজার টাকা। মানে ঘুষ দিছে।
ঘুষ দেওয়া খিতা থানায়, নাহলে তো সারে না হয়।
আচ্ছা।
তিনশো ষাট ডিগ্রি ডিগবাজি কৃষক দিনমজুর তথা ভিডিপি কর্মী ইন্দ্রজিৎ দাসের। কালাইন মহাদেবপুরের রাজপুর কলোনির বাসিন্দা ইন্দ্রজিৎ মঙ্গলবার তার একষট্টি হাজার টাকায় কেনা মোষকে ছাড়িয়ে আনতে গুমরা পুলিশকে ত্রিশ হাজার টাকা ঘুষ দিতে হয়েছে বলেই অভিযোগ করেছিলেন, কিন্তু বুধবার ডিগবাজি খান তিনি। এদিন বয়ান পাল্টে সংবাদ মাধ্যমকে জানান, ভুলবশত তিনি এই অভিযোগ করেছেন। এবার প্রশ্ন হলো, কেন তিনি হঠাৎ ডিগবাজি খেলেন? তবে কি এর পিছনে কোনো ধরনের চাপ রয়েছে? শুনুন কি বলছেন ইন্দ্রজিৎ।
আমার বাড়ি রাজপুর তালঘর গ্রাম। আমি যে সিও বিডিওর উপরে যা পেয়েছি এটা সম্পূর্ণ ভুল, পুলিশের উপরে যা পেয়েছি এটা সম্পূর্ণ ভুল। আমি সবার কাছে এটা ক্ষমা প্রার্থী চাই, জীবনে যাতে আমার এই ভুল ভ্রান্তি না হয়, আমি সবার কাছে ক্ষমা চাই। আর এটা মিশা,
পুলিশে যে তোমার কাছে পয়সা লইছে কইছো?
এটা মিশা।
তিনশো ষাট ডিগ্রি ডিগবাজি কৃষক দিনমজুর তথা ভিডিপি কর্মী ইন্দ্রজিৎ দাসের। কালাইন মহাদেবপুরের রাজপুর কলোনির বাসিন্দা ইন্দ্রজিৎ মঙ্গলবার তার একষট্টি হাজার টাকায় কেনা মোষকে ছাড়িয়ে আনতে গুমরা পুলিশকে ত্রিশ হাজার টাকা ঘুষ দিতে হয়েছে বলেই অভিযোগ করেছিলেন, কিন্তু বুধবার ডিগবাজি খান তিনি। এদিন বয়ান পাল্টে সংবাদ মাধ্যমকে জানান, ভুলবশত তিনি এই অভিযোগ করেছেন। এবার প্রশ্ন হলো, কেন তিনি হঠাৎ ডিগবাজি খেলেন? তবে কি এর পিছনে কোনো ধরনের চাপ রয়েছে? শুনুন কি বলছেন ইন্দ্রজিৎ।
আমার বাড়ি রাজপুর তালঘর গ্রাম। আমি যে সিও বিডিওর উপরে যা পেয়েছি এটা সম্পূর্ণ ভুল, পুলিশের উপরে যা পেয়েছি এটা সম্পূর্ণ ভুল। আমি সবার কাছে এটা ক্ষমা প্রার্থী চাই, জীবনে যাতে আমার এই ভুল ভ্রান্তি না হয়, আমি সবার কাছে ক্ষমা চাই। আর এটা মিশা,
পুলিশে যে তোমার কাছে পয়সা লইছে কইছো?
এটা মিশা।
তিনশো ষাট ডিগ্রি ডিগবাজি কৃষক দিনমজুর তথা ভিডিপি কর্মী ইন্দ্রজিৎ দাসের। কালাইন মহাদেবপুরের রাজপুর কলোনির বাসিন্দা ইন্দ্রজিৎ মঙ্গলবার তার একষট্টি হাজার টাকায় কেনা মোষকে ছাড়িয়ে আনতে গুমরা পুলিশকে ত্রিশ হাজার টাকা ঘুষ দিতে হয়েছে বলেই অভিযোগ করেছিলেন, কিন্তু বুধবার ডিগবাজি খান তিনি। এদিন বয়ান পাল্টে সংবাদ মাধ্যমকে জানান, ভুলবশত তিনি এই অভিযোগ করেছেন। এবার প্রশ্ন হলো, কেন তিনি হঠাৎ ডিগবাজি খেলেন? তবে কি এর পিছনে কোনো ধরনের চাপ রয়েছে? শুনুন কি বলছেন ইন্দ্রজিৎ।
আমার বাড়ি রাজপুর তালঘর গ্রাম। আমি যে সিও বিডিওর উপরে যা পেয়েছি এটা সম্পূর্ণ ভুল, পুলিশের উপরে যা পেয়েছি এটা সম্পূর্ণ ভুল। আমি সবার কাছে এটা ক্ষমা প্রার্থী চাই, জীবনে যাতে আমার এই ভুল ভ্রান্তি না হয়, আমি সবার কাছে ক্ষমা চাই। আর এটা মিশা,
পুলিশে যে তোমার কাছে পয়সা লইছে কইছো?
এটা মিশা।
তিনশো ষাট ডিগ্রি ডিগবাজি কৃষক দিনমজুর তথা ভিডিপি কর্মী ইন্দ্রজিৎ দাসের। কালাইন মহাদেবপুরের রাজপুর কলোনির বাসিন্দা ইন্দ্রজিৎ মঙ্গলবার তার একষট্টি হাজার টাকায় কেনা মোষকে ছাড়িয়ে আনতে গুমরা পুলিশকে ত্রিশ হাজার টাকা ঘুষ দিতে হয়েছে বলেই অভিযোগ করেছিলেন, কিন্তু বুধবার ডিগবাজি খান তিনি। এদিন বয়ান পাল্টে সংবাদ মাধ্যমকে জানান, ভুলবশত তিনি এই অভিযোগ করেছেন। এবার প্রশ্ন হলো, কেন তিনি হঠাৎ ডিগবাজি খেলেন? তবে কি এর পিছনে কোনো ধরনের চাপ রয়েছে? শুনুন কি বলছেন ইন্দ্রজিৎ।